চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ ডাক বিভাগ কিন্তু 745 পদে বিভিন্ন ক্যাটাগরিতে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটাই 12ই জানুয়ারি থেকে আবেদন শুরু হবে, 31 জানুয়ারি আবেদনটা শেষ হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ধারাবাহিকভাবে আমি বিভিন্ন ভিডিও বিভিন্ন পদ নিয়ে আলোচনা করছি, ভিডিও অলরেডি আপলোড দিয়েছি। এখন অনেকে জানতে চেয়েছেন যে ভাই এইখানে আপনার 7 নম্বর কলমে একটি পদ রয়েছে, আপনার গার্ডেনার পদ, 20 নম্বর গ্রেড, শূন্য পদের সংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখন মূলত তাদের কাজ কি, তাদের ধরন কি, কি ধরনের কাজ করতে হবে, আবার ওভারটাইম আছে কিনা, বেতন কত পাবেন, কত গ্রেডের চাকরি, কত শ্রেণীভুক্ত চাকরি, আজকে এই যে গার্ডেনার পদের সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আমি যতটুকু জানি এবং আমি দেখেছি সেই প্রেক্ষিতে আমি আপনাদের সেই তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু আপনার বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। পদের নাম হলো আপনার গার্ডেনার পদ। এখানে একটু খেয়াল করবেন, 20 নম্বর গ্রেড, শূন্য পদের সংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন। এখন ভিডিও শুরু করার আগে কাজ কি সেটা বলার আগে বলে দেই, বরাবর মতো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন, অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। আর যারা পুরানো আছেন, আমার রেগুলার যারা আমার প্রাণপ্রিয় দর্শকরা, তারা অবশ্যই লাইক বাটনটা ক্লিক করবেন এবং কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আপনাদের মূল্যবান যে বিষয় জানা জরুরি, সবাই কমেন্টস ছাড়া যাবেন না, কমেন্টস করতে থাকবেন, সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি সোজা বাংলায় কথা বলবো। গার্ডেনার যেটা বাংলা ভাষায় আপনার গ্রাম অঞ্চলে বুঝে যেটা মালি। এখন মালি বা গার্ডেনার এখানে লোক নেবে হলো গিয়ে 5জন, 20 নাম্বার গ্রেড, অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখন 5জন যেহেতু লোক নেবে, এখানে 20 নাম্বার গ্রেড মানে এটা কোন শ্রেণীর চাকরি? সরকারি চাকরির 4টা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা চতুর্থ শ্রেণীর চাকরি, 8,250 টাকা থেকে বেসিক 20,010 টাকা। প্রথম অবস্থায় আপনার 15 থেকে 16,000 টাকা বেতন পাবেন প্রথম অবস্থায়। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো এখন কাজ কি? গার্ডেনার মানে মালি। আর মালির কাজ কি আপনারা সকলে জানেন যে অফিসে যে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করবেন যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় বিভিন্ন পোস্ট অফিসে কিন্তু ফুলের বাগান আছে, ফুলের বাগান আছে। এই ফুল বাগানে কিন্তু বিভিন্ন আবর্জনা ঘাস হয়, এইগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা এই গার্ডেনার বা মালির মূলত কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা করা কাজ। এখন যেই ধরেন আপনাকে পোস্টিং দিল, উদাহরণস্বরূপ একটা অফিস দিল, সেখানে ফুলের বাগান নাই, সেক্ষেত্রে আপনার কাজ কী হবে? অফিসে যে বিভিন্ন লতা পাতা হয়, বিভিন্ন ঘাস হয়, বিভিন্ন অবাঞ্ছিত যে ঘাস হয়, যেই গাছপালা হয় যেগুলো প্রয়োজন নাই, সেগুলো কেটে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। ফুলের বাগান থাকলে নিয়মিত পানি দেওয়া, নতুন ফুলের চারা এনে লাগানো, আবার আপনার টাকা দিয়ে আনবেন না, স্যাররাই কিনে দেবে, সরকার থেকে আসবে, আর সেই চারাগুলো লাগানো এবং সুন্দরভাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। আরও কাজ আছে, সেই বিষয়ে যাওয়ার আগে বলে দেই, আপনারা যদি এই যে গার্ডেনার বা আপনার যেটা বলবো যে মালি পদে যদি আবেদন করতে চান, অষ্টম শ্রেণী পাস যারা আছেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যদি চান আবেদন করতে, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনারা আবেদন করতে পারবেন। অ্যান্ড যাদের সাজেশনও প্রয়োজন আছে, বিগত সালের প্রশ্ন সহ সাজেশন, স্ক্রিনের উপর এই নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই গার্ডেনার বা মালি পদের সাজেশনটা আমার কাছে নিয়ে আপনারা পড়তে পারবেন। এখন যেই বিষয় ছিলাম যে অফিসের মধ্যে যদি আপনার লতা পাতা থাকে বা অবাঞ্ছিত গাছগুলা থাকে, সেগুলো কেটে ফেলতে হবে। আপনার সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু রাখতে হবে। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কিন্তু আপনার সবগুলো পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতে হবে। ফুলের বাগান থাকলে নিয়মিত সকাল বিকাল তিনবার পানি দিতে হবে, তারপর নতুন চারা লাগানো, তারপর ওইটা পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে এই ধরনের ভাই কাজ। মূলত বুঝতে পারছেন, শুক্র শনি বন্ধ থাকবে। যদি শুক্র শনিবার বন্ধ দিন আপনি ডিউটি করেন, সরকারি নিয়ম অনুযায়ী আপনি ওভারটাইম পাবেন। সরকারি যে নিয়ম অনুযায়ী, যে ভাতা অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী যে আপনার সুযোগ সুবিধা সেটা পাবেন। আপনি যে অবস্থা আছে এই অবস্থা যদি রিটায়ার্ড করেন, 30 লাখ থেকে 40 লাখ টাকা পাবেন রিটায়ার্ডের পরে। আশা ওইটা মানে চাকরির পরে অতদিন বাইসে থাকেন না না কেন এটা আল্লাহ জানে, ভালো জানে, কিন্তু রিটায়ার্ডের পরে পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা কিন্তু আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা কমেন্টস করতে পারেন। আপনারা যে কোনো বিষয় যদি ভিডিও জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের তাৎক্ষণিক আর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপডেট ভিডিও কিন্তু আসতেই থাকবে ভাই, প্রতিটা বিষয় প্রতিটা পর্ব নিয়ে আসবো। আজকে সম্ভবত ভাই 8 নাম্বার পর্ব। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা পদ নিয়ে কিন্তু আমি ভিডিও দিতেছি ভাই। আপনারা যে যেটা চাচ্ছেন সেটা আমি দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।